নেতানিয়াহু প্রশাসনের নির্দেশে বন্ধ হতে যাচ্ছে দখলকৃত পশ্চিম তীরের ৬টি শিক্ষা প্রতিষ্ঠান। জেরুজালেমের শরণার্থী শিশুদের জন্য পরিচালিত এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হলেও হুমকির মুখে পড়বে অন্তত ৮০০ শিক্ষার্থীর ভবিষ্যৎ। ইসরায়েল প্রশাসনের অভিযোগ, ইহুদি বিদ্বেষ ছড়ানো সহ আরও নানা অপরাধের অভিযোগে বন্ধ করা হচ্ছে জাতিসংঘ পরিচালিত বিদ্যাপীঠগুলোর কার্যক্রম।
বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন ৯ বছর বয়সী ছোট্ট ফিলিস্তিনি শিশু লাইথ শুইকের। কিন্তু আনমনে ক্লাসরুমে বসে থাকা এই শিশু জানে না আজই তার স্কুলের শেষ দিন। শরণার্থী শিবিরগুলোতে জরুরি চিকিৎসা ও খাদ্য সরঞ্জাম প্রবেশে নিষেধাজ্ঞা তো ছিলই। চলতি বছরের শুরুতে জেরুজালেমে জাতিসংঘ পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধের নির্দেশ দেয় ইসরায়েল। তার জেরেই শুক্রবার বন্ধ হয়ে যাচ্ছে শুয়াফাত শরণার্থী শিবিরের এ স্কুলসহ ৬টি শিক্ষা প্রতিষ্ঠান। এসব স্কুলের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ ছড়ানো সহ নানা অভিযোগ এনেছে নেতানিয়াহু প্রশাসন। এর ফলে বন্ধ হয়ে যাচ্ছে অন্তত ৮০০ শিক্ষার্থীর পড়ালেখা।
نهاية العام الدراسي راح تكون هي 20،
আমরা আশা করছি, জোর মনে আশা করছি, স্কুলগুলো বন্ধ করার সিদ্ধান্ত বাতিল করা হবে।
ولكن في 8/5 هناك أطفال 40 يوم، فهي راح يخسرها الطالب إذا بقي في المنزل، راح يخسرها، راح نضطر.
কারণ এ সিদ্ধান্তটি আমাদের স্কুল, স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, তাদের বাবা মা সবার ক্ষেত্রেই একরকম অন্যায়।
ইসরায়েলের অন্যান্য বহু অঞ্চলে প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে গাজা ও পশ্চিম তীর পরিচয়ধারী নাগরিকদের। তাই অন্য এলাকায় ভর্তি করালেও সন্তানরা তাদের জীবন নিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারবে কিনা তা নিয়ে শঙ্কিত শরণার্থী বাবা মায়েরা।
أولاً لأنه مدرستنا موقعها
আমরা এখানে অসহায় ফিলিস্তিনি শরণার্থী বাচ্চাদের ভর্তি করাই। আর স্কুলটি শরণার্থী শিবিরের একদম কেন্দ্রে হওয়ায় সন্তানদের নিয়ে নিশ্চিন্তও থাকে বাবা মায়েরা। এখন তাদের অন্য কোথায় পাঠানো হবে, আদৌ হবে কিনা সে বিষয়ে আমরা কেউ কিছু জানি না। আমি এ বিদ্যালয়ে গত ২১ বছর ধরে শিক্ষকতা করি। কিভাবে এ বাচ্চাদের ছাড়া থাকবো চিন্তাও করতে পারছি না।
مسموح له يدخل هاي المدرسة.
ইসরায়েলের নির্দেশিত বিদ্যাপীঠগুলো বন্ধে তাগাদা দিতে কাঁদানে গ্যাস নিক্ষেপ সহ ছোট ছোট হামলা চালাচ্ছে আইডিএফ। যে কোনো সময় তা রূপ নিতে পারে বর্বর অভিযানে। অনিশ্চিত এ অবস্থায় দিশেহারা অসহায় ফিলিস্তিনিরা। Sabrina Nusrat, Jamuna news.